আপনি জানেন কি, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে দেশে চলছে যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতা। এই যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতায় এখন আপনি চাইলেও অংশগ্রহণ করতে পারেন। আপনি আপনার যেমন খুশি তেমন সাজ ফুটিয়ে তুলতে পারেন। আপনার যা যা হতে মন চায় আপনি হতে পারেন, যা যা বলতে মন চায় বলতে পারেন, আপনার যা যা করতে মন চায় আপনি করতে পারেন। এই যেমন খুশি তেমন সাজের আবার পুরস্কারও রয়েছে। আপনি চাইলে এখন এই বিজয়ের মাসে জঙ্গি সেজে যেমন খুশি তেমন সাজ দিতে পারেন। এখন দেশপ্রেমিক শেখ হাসিনা নেই, শেখ হাসিনা সরকার নেই, এখন পুরা দেশটা স্বাধীন। এখন যেই অবৈধ সরকার আছে তার হাতে আলাদিনের চেরাগ আছে। সেই আলাদিনের চেরাগ দিয়ে সে যখন যেটা খুশি মন চায়, যেভাবে খুশি সেভাবে করতে পারে, যেমন খুশি তেমন সাজ দিতে পারে। এই যেমন খুশি তেমন সাজে আপনিও নিজেকে সামিল করতে পারেন। প্রতিদিন আজ দেখলাম যে কেরানীগঞ্জে ব্যাংকে কিভাবে ডাকাতি করা যায়, ডাকাত দল, সে সেখানে যেমন খুশি তেমন সাজ চলছে। সকালবেলা দেখলাম সেন্ট মার্টিন দ্বীপে একটা বালুর ভিতরে মাথা পা বাঁধা, হাত বাঁধা অবস্থায় একটা লাশের যেমন খুশি তেমন সাজ। সারা দেশে গতকাল দেখলাম তুরাগ তীরে রক্তের বন্যা বসে গেছে, ওখানে অনেক লাশ পড়ে আছে, রক্ত, জীবন। এই লাশের যেগুলো দেখছেন এগুলো আসলে লাশ না, এগুলো হচ্ছে যেমন খুশি তেমন সাজ। সবাই লাশের অভিনয় করছে, যেমন খুশি তেমন সেজে পুরস্কার নেওয়ার চেষ্টা করছে। পাঁচই আগস্টের পর থেকে যত কিছু হচ্ছে, আপনারা যেগুলো লাশের হিসাব করছেন এগুলো আসলে লাশ না, এগুলো হচ্ছে যেমন খুশি তেমন সাজ পরিস্থিতি। আপনারা যেখানেই যাবেন, যত অন্যায় অপরাধ যা কিছু হচ্ছে, মিথ্যা মামলা হচ্ছে, যত কিছু, এগুলো হচ্ছে যেমন খুশি তেমন সাজ। এই যেমন খুশি তেমন সাজের মধ্য দিয়ে আপনি চাইলে আপনার মেধা, আপনার যোগ্যতা, আপনার অভিজ্ঞতা, আপনার পরিকল্পনা এগুলো আপনি ফুটাই তুলতে পারেন, কোনো বাধা নেই। এখন দেশপ্রেমিক শেখ হাসিনা নাই, এখন আলাদিনের চেরাগ আছে। এখনই সুযোগ, এখনই সময়। আপনি চাইলে আপনার মনের মাধুরী মিশিয়ে যেমন খুশি তেমন সাজ দিয়ে একটা পুরস্কার আপনি পেয়ে যেতেই পারেন। এখানে আপনাকে কেউ বাধা দিবে না, এখানে কেউ আপনাকে ধাক্কা দিবে না। এখন এখানে দ্বিতীয় স্বাধীনতার দ্বিতীয় পার্ট চলছে নাকি। এই দ্বিতীয় পার্টে আপনি চাইলেই এখানে জঙ্গি হতে পারেন, আইএস হতে পারেন, আপনি এখানে সন্ত্রাসী হতে পারেন, হত্যাকারী হতে পারেন, বোমাবাজ হতে পারেন, আপনি দখলবাজ হতে পারেন, চাঁদাবাজ হতে পারেন, আপনি ভূমিদস্যু হতে পারেন, আপনি ধর্ষক হতে পারেন। এই যে হতে পারা, এগুলো হচ্ছে যা কিছু বললাম এগুলো হচ্ছে কিছু মাইন্ডে নিয়েন না আপনারা, এগুলো হচ্ছে যেমন খুশি তেমন সাজের অংশ। সুতরাং এই যেমন খুশি তেমন সাজ যা কিছু চলছে এটাকে সুন্দরভাবে মেনে নিতে পারলে আপনি কিন্তু পুরস্কার পাবেন। আর আপনার যদি এই যেমন খুশি তেমন সাজে অংশগ্রহণ করার ইচ্ছা থাকে তাহলে যে কোনো একটা বিষয়ের উপরে আপনিও যেমন খুশি তেমন সাজ দিবেন। আমরা আমাদের যদি এটা ভালো লাগে আমরা এটা ফেসবুকে শেয়ার দিব, লাইক দিব, কমেন্ট দিব, আপনি পুরস্কার পাবেন। সুতরাং এই সময়টাতে আপনি একটু চেষ্টা করেন যে এই যেমন খুশি তেমন সাজে অংশ নেওয়া যায় কি না। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।